আমার একটা ড্রিম, আমার একটা স্বপ্ন যে এই এলাকার যে ছোট কোমলমতি বাচ্চারা আছে, যে তারার পাশে দাঁড়ানি। তো তারার পাশে তো আরো অনেকভাবে অনেক দাঁড়াইরা। তো আমার চিন্তা ভাবনাটা একটু ভিন্ন রকম। যেমন আজকের শিশু অইলো গিয়া আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুগুলা যদি এখন থাকি তারার ফাউন্ডেশন ঠিক মতো যদি তারা গড়িয়া তুলতা না পারইন, তাহলে কিন্তু ভবিষ্যতে যে মা বাবা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া যে intermediate, degree, honours, masters pass করার বাদে যখন চাকরির দরকার, ইটা বাচ্চাইন্তর ফিউচার গড়ার দরকার, তখন গিয়া যে কোনো অফিস আদালতে এরা এলাও অইন না। যে এর পিছনে কারণ অইলো গিয়া এরারে ঠিক মতো এরার ফাউন্ডেশন গড়িয়া তোলা হয় না। এই বিষয়টা আমার মাথাত রাখিয়া আমি বিগত কয়েক বছর থাকিয়া আমি এই বাচ্চান্তর ফাউন্ডেশন মজবুত করার লাগিয়া আমি আমার তৌফিকের আলোকে আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়ার, আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতার অংশগ্রহণ করিয়ার। আপনারা জানেন সম্মানিত ভিউয়ার্স, যে আমি বিগত কয়েক বছর থাকি আমি আমার এলাকার কয়েকটা স্কুল নিয়া বাৎসরিক আমি মেধাবৃত্তির আয়োজন করি। এবার আমি চিন্তা ভাবনা করছি আমি যে নভেম্বরর অর্থাৎ মাঝামাঝি আমি এই ইউনিয়নের প্রতিটা প্রাইমারি লেভেলর প্রতিটা স্কুলের ক্লাস 5-র ছাত্রছাত্রীদেরকে নিয়া আমি বৃত্তি পরীক্ষার আয়োজন করতাম। অংশগ্রহণ করবায় তো?
ইনশাআল্লাহ।
তুমি তাইন বড়রে সম্মান করো নি? বড়রে দেখলে কিতা কওয়া লাগে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তে বড়রে সম্মান করবায়। আলহামদুলিল্লাহ, তোমাদের টিচাররে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়ার। অত্যন্ত সুন্দরভাবে তুমি তাইন সালাম সম্বোধন করছো। এটা আমরা জানি শুধু মাদ্রাসার ছাত্রইন্তে সালাম শিখইন, কিন্তু যে একটা ধারণা এই ভুল হইছে এখন। মাদ্রাসার ছাত্রইন্তে শিক্ষক অকলে যেভাবে সালাম শিখাইন, স্কুলের শিক্ষকেও হুরুতাইন্তরে সালাম শিখাইন। ঠিক আছে? তুমি তাইন কোরআন শরীফ পড়ো নি সবে? হ্যাঁ? নিয়মিত পড়ো তো? মা বাবার কথা হুনো তো? আচ্ছা, দুষ্টামি করো নি? একটু একটু করো। একটু একটু দুষ্টামি করা বালা, তবে কেউ কেউরে মারবায় না। ঠিক আছে? আচ্ছা।
উদাস গগনে সূর্য লগনে তার প্রভাবে চলে, গহীন ভূতলে মণিকূপলে তার কথাই বলে। মালিক বোঝাতে খালেক চেনাতে, মালিক বোঝাতে খালেক চেনাতে জগৎ বিশ্ব সাড়া। সুখে মনের পাড়া, সুখে মনের পাড়া, সুখে মনের পাড়া, সুখে মনের পাড়া।